বাপ, আমাদের আর দশটা দিন সময় দাও, আমরা এই বাড়ি ছেড়ে চলে যাব।
একটু টাইম দেবো না, এইভাবে আমাদেরকে অনেকদিন ঘুরেছো। এই তোরা আমার দাঁড়িয়ে কি করছিস? ঘরের ভেতর যা সব দাঁড়িয়ে ফেল দে।
বাপ, ওদেরকে বারণ করো, আমাদের তাড়িয়ে দিলে আমরা কোথায় যাব বলো?
তো আমি কি করবো? টাকা নিয়ে সময় তোমার মনে ছিল না কোথায় যাবা?
এই তোমরা থামো, কি ব্যাপার ঘরের সামান সব বাইরে ফেলে দিয়েছেন কেন?
ফেল দেবো না, এইবারে বন্দুককে টাকা নিচ্ছে, এখন আসল টাকা দিতে পারছে না, সুদও দিতে পারছে না, তার লাগি বাড়ি দখল করছি।
এরা এত টাকা কি করে? আমার ব্যাংকে দু লাখ টাকা লোন নিছে, ছ মাস ধরে কিস্তি দেয়নি, তার লেগে আমি এসছি।
স্যার, এরা কোটিপতি হওয়ার লাগি লটারি ফটারি কাটে না তো?
চুপ করুন আপনারা, না জেনে না শুনে আবল তাবল কথা বলবেন না। কি ব্যাপার, তুমি আমাদের বাড়িতে?
বুড়ি, তুই এই ছেলেটাকে চিনিস?
হ্যাঁ, ও আমাকে খুব ভালো করে চেনে। আর আপনি বলুন, ওর আসল মা না নকল মা?
এ কথা কেন জিজ্ঞাসা করছো বাপ? আমি তোর আসল মা।
কেন জিজ্ঞেস করছি? আপনার মেয়েকেই জিজ্ঞেস করুন ওর কটা নকল বাপ মা আছে। বেঈমান কোথাকার।
বিশ্বাস করো, আমি তোমার সাথে বেইমানি করতে চাইনি, এছাড়া আমার কোনো উপায় ছিল না।
এটাও মিথ্যে কথা, তোমরা সব এক একটা নাটকবাজ, আমাকে আর বুঝাতে আসো না।
আমাকে যা বলবা বলো গো, কিন্তু আমার বাপ মাকে কিছু বলো না। আমার আব্বা খুব অসুস্থ।
বাহ, কিস্তি দেওয়ার ভয়ে নিজের বাপ মাকেও অসুস্থ করে দিছো।
না বাপ, আমার মেয়ে মিথ্যা কথা বলছে না। আমার স্বামীর হার্টের অপারেশনের জন্য অনেক টাকা লেগেছে, সেই সব টাকা বুড়ি জোগাড় করেছে।
আমি অতটা খারাপ না, তুমি যতটা খারাপ ভাবছো। যেদিন আব্বাকে হসপিটালে ভর্তি করলো, ডাক্তার বাবু আমার আব্বা এখন কেমন আছে?
দেখুন, আপনার বাবার হার্টের অবস্থা খুবই খারাপ, আজকে অপারেশন করতে হবে। তাড়াতাড়ি ক্যাশ কাউন্টার পাঁচ লক্ষ টাকা জমা করুন।
ও, পাঁচ লাখ টাকা! আমি অত টাকা কোথায় পাবো? তাহলে কি আমি আব্বাকে ভালো করতে পারবো না?
কি ব্যাপার, তুমি কান্না করছো কেন?
আব্বার অপারেশন করার জন্য পাঁচ লাখ টাকা লাগবে, আমি এখন অত টাকা কোথায় পাবো?
আমি তোমাকে পাঁচ লক্ষ টাকা দেব, কিন্তু তোমাকে আমার দলে কাজ করতে হবে।
ও, আপনি আমাকে টাকা দেবেন? আমাকে কি কাজ করতে হবে বলেন?
তাহলে শোনো।
তারপর থেকে আমি এই কাজটা করতে বাধ্য হয়েছিলাম।
তুমি আমার সঙ্গে টাকা চাইলে তো পারতে, কিন্তু আমার মান সম্মান নিয়ে খেলার কি দরকার ছিল?
আমি চেষ্টা করেছি, কিন্তু দলের লোককে আমি বুঝাতে পারিনি। তুমি আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি আর কান্না করো না। আমি তোমাকে অনেক ভালোবাসি। তোমাকে আর ব্যাংকে টাকা দিতে হবে না, যা টাকা লাগবে আমি সব দিয়ে দেব। আর তুমি ক টাকা পাবা বলো?
আমি সুদ সমেত দেড় লাখ টাকা পাবো।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার বাড়িতে যায়েন, আমি দিয়ে দেব। চলো আজকে আমরা বিয়ে করে ফেলবো, আর আগের মতন ভুল করছি নি।
বুড়ি, তুই যদি চলে যাস তোকে ছাড়া আমরা কি করে থাকবো বল?
আপনার মেয়ে চলে যাবে কেনে? আপনারা শুদ্ধ আমার বাড়িতে চলুন। আমার বাপ মা নেই, আজ থেকে আপনারাই আমার বাপ মা।
First Doom. Double takedown.